শ্রীকৃষ্ণ শত্রুদের বিনাশ করেন কেন? শ্রীকৃষ্ণ শত্রুদের বিনাশ করেন কারণ তিনি তাদের মুক্তি দান করেন। মুক্তির আর এক নাম হচ্ছে অপবর্গ। অপবর্গ হচ্ছে পবর্গ বা নানা প্রকার প্রাকৃত দুঃখের বিপরীত। পবর্গে পাঁচটি অক্ষর রয়েছে, প, ফ, ব, ভ ও ম। এই অক্ষরগুলি নিম্নলিখিত পাঁচটি দুঃখের দ্যোতক। প হচ্ছে পরাভব। এই জগতে বেঁচে থাকার জন্য সংগ্রাম করতে করতে জীব পরাভূত হয়। প্রকৃতপক্ষে আমাদের সবচাইতে বড় কর্তব্য হচ্ছে জন্ম, মৃত্যু, জরা ও ব্যাধি জয় করা। কিন্তু এই ক্লেশদায়ক অবস্থাগুলি আমরা জয় করতে পারি না, তাই মায়ার দ্বারা মোহাচ্ছন্ন হয়ে আমরা পরাভূত হচ্ছি। তারপরের অক্ষর ফ আসছে ফেনা কথাটি থেকে। কেউ যখন অত্যন্ত ক্লান্ত হয়ে পড়ে তখন তার মুখ দিয়ে ফেনা বেরোয়, ঘোড়াদের মুখে যা প্রায়ই দেখা যায়। ব অক্ষরটি আসছে বন্ধন থেকে, ভ অক্ষরটি আসছে ভীতি থেকে এবং ম অক্ষরটি আসছে মৃত্যু থেকে। সুতরাং প বর্গ বলতে বেঁচে থাকার সংগ্রামে পরাভব থেকে শুরু করে ক্লান্তি, বন্ধন, ভীতি এবং পরিণামে মৃত্যু পর্যন্ত জড়জগতের নিরর্থক অস্তিত্বের কথা বোঝানো হয়েছে। কিন্তু যার ফলে এই সমস্ত দুঃখ দূর হয়ে যায় তাকে বলা হয় অপবর্গ। শ্রীকৃষ্ণকে এই অপবর্গ অথবা মুক্তির প্রদাতা বলা হয়। নির্বিশেষবাদী এবং শ্রীকৃষ্ণের শত্রুদের কাছে মুক্তির অর্থ হচ্ছে ব্রহ্মজ্যোতিতে লীন হয়ে যাওয়া। অসুরেরা ও নির্বিশেষবাদীরা শ্রীকৃষ্ণের বিরুদ্ধাচরণ করে, তবুও শ্রীকৃষ্ণ এতই দয়াময় যে তিনি তার শত্রুদের ও নির্বিশেষবাদীদেরও মুক্তিদান করেন। এই সম্পর্কে বলা হয়েছে, হে মুরারে, দেবতাদের প্রতি সর্বদাই ঈর্ষাপরায়ণ অসুরেরা আপনার সেনাবাহিনী ভেদ করতে পারেনি, কিন্তু তারা মিত্রমণ্ডল ভেদ করে অমৃতত্ব প্রাপ্ত হয়েছে। এটি কি আশ্চর্যের বিষয়? এখানে মিত্র কথাটি রূপক অর্থে ব্যবহৃত হয়েছে। মিত্র কথাটির অর্থ হচ্ছে সূর্যমণ্ডল এবং মিত্র বলতে বন্ধুকেও বোঝায়। অসুরেরা শ্রীকৃষ্ণের সঙ্গে শত্রুতা করে তার সৈন্যবুহ্য ভেদ করতে চেষ্টা করেছিল, কিন্তু পক্ষান্তরে যুদ্ধে তাদের মৃত্যু হয় এবং তার ফলে তারা মিত্রলোক বা সূর্যমণ্ডল অতিক্রম করে। পক্ষান্তরে তারা ব্রহ্মজ্যোতিতে প্রবিষ্ট হয়। এখানে সূর্যগ্রহের উদাহরণ দেওয়া হয়েছে, কেননা সূর্যের স্বয়ং প্রকাশ অনন্ত বৈকুণ্ঠ লোক সমন্বিত চিদাকাশের মতো জ্যোতির্ময়। শ্রীকৃষ্ণের শত্রুরা নিহত হয়েছিল, এবং শ্রীকৃষ্ণের গুহ্য ভেদ করার পরিবর্তে তারা ব্রহ্মজ্যোতির মিত্র পরিবেশে প্রবিষ্ট হয়েছিল। এত কৃপালু বলে শ্রীকৃষ্ণকে তাঁর শত্রুদেরও মুক্তিদাতা বলা হয়।